সারাদিন অত্যন্ত ক্লান্ত, সারাদিনে কাজ করে আপনারাও জানেন, কিন্তু তারপরেও কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে তুলে ধরা দরকার, সেটা আপনাদের বলি। এবং আজকে আপনারা সকলেই জানেন, অনেকেই শহীদ মিনারে এসেছেন, ডকুমেন্ট সংগ্রহ করার কাজটা হয়েছে এবং সই সংগ্রহ করার কাজটাও হয়েছে। পাশাপাশি বিভিন্ন জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ ইত্যাদি জায়গাতে জেলাভিত্তিক ডকুমেন্ট সংগ্রহ এবং ওকালতনামায় সই সংগ্রহের কাজগুলো হয়েছে। আপনাদের বিশেষভাবে জানিয়ে রাখি, এই ধরনের একটা রায় প্রকাশ হওয়ার পরে আমরা প্রত্যেককেই ভীষণ মানে কষ্টের মধ্যে ছিলাম এবং বিভিন্ন গ্রুপ বিভিন্নভাবে আমাদেরকে ইউনাইটেড করার চেষ্টা করেছে সকলে। আমিও করেছি, হুমায়ুন করেছে, শিক্ষক নবম দশম শিক্ষক সমন্বয় থেকে, রকি করে, আজহারউদ্দিন রকিদের গ্রুপটাও করেছে, পাশাপাশি অভিজিৎ দাদের গ্রুপ করেছে, ইকবালের গ্রুপ করেছে। এইভাবে অনেক গ্রুপ, মানে একাধিক গ্রুপ আমরা ছিলাম। আস্তে আস্তে আজকে আমরা প্রত্যেকটা গ্রুপ ইউনাইটেড হয়েছি। আমরা আলোচনা সাপেক্ষে কি করলে ভালো হয়, আমরা সবাই একটা সিদ্ধান্ত নিয়েছি। কোনো রকমভাবে আমাদের কোনো গ্রুপ যেন ডিভাইডেড না হয়ে যায়, সেই জন্য আমরা সকলেই সমস্ত আলোচনা সাপেক্ষে একটা জেনারেল গ্রুপ তৈরি করেছি এবং তার একটা নামকরণ করেছি। নামকরণটা করা হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ 2016। ফেসবুকে তার একটা গ্রুপও খোলা হয়েছে। আপনাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সে এবং প্রকাশ্যেই আমরা এই গ্রুপের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা জয়েন করবেন। পাশাপাশি টেলিগ্রাম গ্রুপেও এই নামেই আপনারা গ্রুপ পাবেন। এই নামযুক্ত গ্রুপের আমরা প্রত্যেককেই জেলা লিডারশিপ এবং কোর সব মিলে এই গুরুত্বপূর্ণ কাজটা করতে চলেছি। কাজেই অন্য কোনো গ্রুপ, মানে আরও বলছি, যদি কেউ মনে করেন যে এই গ্রুপের বাইরে আছেন বা আলাদাভাবে সংগ্রহ করার চেষ্টা করেন, তারা আসতে পারেন। আদারওয়াইজ আপনাদেরকে বলে রাখি, বিভিন্নভাবে বিভিন্ন জনা ডিমোটিভেট করার চেষ্টা করছে, বিভিন্ন, তারাও চাইছে না যে আমরা এই সুপ্রিম কোর্টে যেতে পারি, মানে বুঝতে পারছেন, তারা বাইরে থেকে এসে বিভিন্নভাবে যাতে আমাদের এই কাজগুলো না হয়। কিন্তু এখন তো আর সেসব মানে গ্রুপ মানে বিভিন্নভাবে চেষ্টা করে লাভ হবে না। যাই হোক, সবচেয়ে সুখকর খবর এটাই যে আমরা বিভিন্ন গ্রুপ যারা আলাদা আলাদাভাবে ইউনাইটেড করার চেষ্টা করেছি, তারা সকলেই আজকে আলোচনা সাপেক্ষে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, ঐকমত্য হয়েছি এবং তার ভিত্তিতে আমাদের একটা গ্রুপ তৈরি করেছি নবম, দশম এবং একাদশ দ্বাদশের, যারা এই গ্রুপের মধ্যে দিয়ে সুপ্রিম কোর্টের লড়াইটাও লড়বে এবং আমাদের চাকরির, ন্যায্য চাকরির লড়াইয়ের ক্ষেত্রে যাবতীয়, মানে সে যে স্তরে যাওয়ার প্রয়োজন, যেমনভাবে যাওয়ার প্রয়োজন, আমরা কিন্তু সেটা করব। এবং গ্রুপটার নামকরণ করা হয়েছে, সেটা আবারও বলে দিচ্ছি, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ 2016। আপনারা এই গ্রুপে সকলে জয়েন করবেন। এক।
দ্বিতীয় বিষয় হচ্ছে, আজকে যখন শহীদ মিনারে আমরা এসেছিলাম, তখন আমরা যখন সই সংগ্রহ করছিলাম, কিছুজন একটুখানি ভুলভাবে মোটিভেট হয়ে পড়ে ভুল কাজ করেছে। সেটা বলি, আমরা শহীদ মিনারে যখন কাজ করছিলাম, আমরা সকলে যখন এসেছিলাম, সংগ্রামী যৌথ মঞ্চের একটা মঞ্চ ওখানে আছে, তারা কিন্তু বারবার মাইকিং করেছে, আপনারা আসুন, ডকুমেন্ট জমা দিন, ইত্যাদি ইত্যাদি। ফলে অনেকে ভেবেছে যে আমরা বোধহয় ওখানেই ডকুমেন্ট সংগ্রহ করছি এবং আমাদেরই কিছুজন ওখানে ডকুমেন্ট দিয়ে সই করেছে। হ্যাঁ, তো বলে রাখি, স্পষ্টভাবে বলে রাখি, আমাদের শিক্ষক শিক্ষিকা, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে আমরা কোনো পক্ষের সহযোগিতা নিচ্ছি না। আপনারা যদি মনে করেন কোনো শিক্ষক সংগঠন বা অন্য কোনো সংগঠনের পক্ষ থেকে কেস করবেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনাদের দায়। এবং আমরা বলে দিই, সরকার পক্ষ নয়, কোনো বিরোধী পক্ষ নয়, কোনো অন্য সংগঠন, শিক্ষক সংগঠনের পক্ষ থেকে নয়। আমরা এসএলএসটি 2016-র যোগ্য ক্যান্ডিডেটরা ঐক্যবদ্ধ হয়েছি, নিজেদের লড়াই নিজেরাই লড়বো বলে। আমাদেরকে দিয়ে কেউ কোনো রকম রাজনীতি করাতে পারবে না, এইটা আমরা নিশ্চিত হয়েছি, ঐক্যমত্য হয়েছি। কাজেই আবারও বলছি, কালকে আবারও আমরা শহীদ মিনার যাচ্ছি। শহীদ মিনারে কালকেও ডকুমেন্ট সংগ্রহ হবে এবং জেলাভিত্তিকও একটা ডকুমেন্ট সংগ্রহের কাজ কালকে হবে। কারা কারা কোথায় কোথায় সেই সংগ্রহটা করবে, আপনারা সকালের মধ্যে সেটা জেনে যাবেন, আমরা পোস্ট করে দেব। আর বলে দিই, আবারও বলছি যে বিভিন্নভাবে ক্যাম্পেনিং করা হয়েছে আজকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে, আমরা আমাদের গ্রুপের পক্ষ থেকে বলছি যে আমরা কারো জায়গায় কারো সঙ্গে কোনো রকম গাঁটছড়া বাঁধছি না, নিজেদের লড়াই নিজেরা লড়ছি, না সরকার পক্ষ, না বিরোধী পক্ষ, না অন্য কোনো সংগঠন। আমরা নিজেরা ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্যমত্য হয়েছি এবং আমরা এভাবেই লড়বো। এক। দ্বিতীয়ত আরো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা আজকে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির আহ্বানে আমরা গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম এই কারণে যে তারা ঠিক কি বলতে চাইছে জানার জন্য। এটাও জানিয়ে দিই, তাদেরকে আমরা প্রথমেই জিজ্ঞাসা করেছি, আপনারা আমাদের ডেকেছেন ভালো কথা, কিন্তু আমাদের বেসিক প্রথম প্রশ্ন এটাই, আপনারা আমাদের জন্য কি করছেন? আপনারা ওই প্যানেলের মধ্যে থাকা অযোগ্য ক্যান্ডিডেট সহ আমাদের জন্য বলতে সুপ্রিম কোর্টে যাচ্ছেন, নাকি অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদের কথা বলতে যাচ্ছেন? যদি আপনারা প্রথম কন্ডিশনে হন, তাহলে আমরা আপনাদের কোনো কথাই শুনতে রাজি নয়, বরং আপনাদের তীব্র বিরোধিতা করছি। কিন্তু যদি দ্বিতীয় হয়, তাহলে আমরা বলছি যে আপনারা আপনাদের মতো কাজ করুন, আপনাদের ব্যাপার, কিন্তু আপনারা এর আগেও আপনারা সেইভাবে দেননি বলে আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে। ওনারা ওনাদের মতো ক্লারিফিকেশন দেওয়ার চেষ্টা করেছে, তারা বলেছে যে আমরা তো বাদ দিয়ে দিয়েছি, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি বলেছেন। যাই হোক, আমাদের কারো কথা আলোচ্য নয়, যেহেতু দপ্তর আমাদের ডেকেছিল, আমাদের নিয়োগকারী সংস্থা, তাই আমাদের যাওয়ার প্রয়োজন ছিল তাদের কথাটা শোনার জন্য, তাই আমরা শুনেছি। তাদেরকে এটাও বলেছি যে তাহলে এই যে ডিআই অফিস থেকে যে বিভিন্ন ডেটা কালেকশন করছেন, মানে আপনারা আমাদের স্যালারি বন্ধ করছেন কিনা। ওনারা বলেছেন আমরা আমাদের তরফ থেকে কোনো রকম ইনস্ট্রাকশন দিইনি এবং যেটা দেওয়া হয়েছে, যে শিটটা ফর্ম পূরণ করা হচ্ছে, গুগল শিটটা, সেটা সম্ভবত নির্বাচন কমিশন করছে, কারণ আমরা অনেকেই presiding officer, first polling officer বা অন্য কোনো নির্বাচনী দায়িত্বে মধ্যে ছিলাম। যেহেতু আমরা এখন আর টিচার নই, মানে আমাদের প্যানেল ক্যান্সেল হয়েছে, কাজে আমরা কোনো ভোটের দায়িত্বে যেতে পারবো না ওই ইয়ে অনুযায়ী, আমাদের কোর্ট অর্ডার অনুযায়ী। তার জন্য নির্বাচন কমিশন আমাদের ডেটা চেয়ে পাঠিয়েছেন, মানে কত সংখ্যক আমরা আছি সেটা জানার জন্য। ফলে এখনই স্যালারি মানে বন্ধ হয়ে যাওয়ার এই ব্যাপারটা কিন্তু সরকারের তরফ থেকে, মানে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে করা হয়নি বলেই তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। যদি আমরা দেখি এরকম ঘটনা ঘটছে, তাহলে জানবো যে কিছু একটা গন্ডগোল আবার দ্বিতীয়বার হলো। যাই হোক, আরো একটা কথা বলি, আমরা চেষ্টা করছি কালকে শিক্ষামন্ত্রীকেও এই ব্যাপারে অবগত করার জন্য। আমরা যাচ্ছি কোনো পলিটিক্যাল লিডারের কাছে নয়, শিক্ষামন্ত্রীর কাছেই, শিক্ষামন্ত্রীর দপ্তরেই যাচ্ছি, যাতে আমরা তারও ওপিনিয়নটা নিতে চাই। এটা আমাদের ফর্মালিটির মধ্যে পড়ছে এবং কালকেই আমরা সমস্ত ডকুমেন্ট নিয়ে আমরা আমাদের পক্ষ থেকে আমরা দিল্লির দিকে রওনা দিচ্ছি এবং আমরা অতি দ্রুত আমাদের কেসটাকে যাতে সাবমিশন করতে পারি তার জন্য আমরা চেষ্টা করছি কালকেই। আর একটা কথা বলে দিই, আমরা কোনো রকম বিভ্রান্ত যাতে না হয়, কোনো রকম প্ররোচনা এবং গুজবে আমরা কান দেব না। আমরা এতগুলো টিম এক জায়গায় হতে পেরেছি, এটা আমাদের মানে নিজেদের লড়াইয়ের স্বার্থে, নিজেদের চাকরির স্বার্থে। কেউ যদি আলাদাভাবে সরে থাকতে চায় সেটা তাদের ব্যাপার, তারা তাদের ব্যক্তিগত জায়গা, তাদের কি উদ্দেশ্য আমরা জানি না। তারা যদি যান, যে গ্রুপে যাবেন সেই গ্রুপের রেসপন্সিবিলিটি। আমাদের কোনো সমস্ত যারা আলাদাভাবে ছিল, আমরা এক জায়গায় হয়েছি, ঐকমত্য হয়েছি এবং কালকে আমরা ফাইনালি চেষ্টা করছি, আমরা সব গুটিয়ে ডকুমেন্ট নিচ্ছি এবং আমরা দিল্লিতে যাব। এই ডকুমেন্ট নেওয়ার কাজটা আরো চলতে থাকবে, আপনারা ভয় করবেন না। আমরা সুপ্রিম কোর্ট থেকে এই লড়াই জিতবো, মানে এবং স্টে তো প্রাথমিকভাবে পড়বেই, এবং এই লড়াইটা শুধু জিতবো এবং রাস্তাতেও কিন্তু এই লড়াই আমাদের জারি থাকবে। যে কোনো মূল্যে আমরা আমাদের ন্যায্য অধিকার নেবই। তার কারণ বলে দিই, তার কারণ আপনারা প্রত্যেকেই কোর্ট অর্ডারটা দেখেছেন, সেখানে 9-10-এর ক্ষেত্রে বলা হচ্ছে 8.50 ইললিগাল, সেটা ওই কোর্ট অর্ডারেই আছে। আবার 11-12-এর ক্ষেত্রে বলা হয়েছে 14.47 ইললিগাল ক্যান্ডিডেট। তাহলে একটা প্যানেলে 8% দুর্নীতির জন্য, 8% দুর্নীতির জন্য 92% স্বচ্ছ প্যানেলকে কখনো ক্যান্সেল করা যায় না। এই আবার 14% মানে বা 15% দুর্নীতিগ্রস্ত প্যানেল, মানে যেটাকে বলা হচ্ছে, তার জন্য 85% স্বচ্ছ ক্যান্ডিডেটদের ভবিষ্যৎ নষ্ট করা যায় না, এটা কোনো বিচার হতে পারে না। পাশাপাশি ওই কোর্ট অর্ডারে আরও বলা হয়েছে যে মানে টাকা ফেরত দেওয়ার কথা, আমাদের নয়, বলা হয়েছে যারা অযোগ্য ক্যান্ডিডেট তারা টাকা ফেরত দেবে। তাহলে কোর্ট যদি জেনেই গেল কারা যোগ্য কারা অযোগ্য, তার কত পার্সেন্টেজ সেটাও জেনে গেল, তারপরেও সকলকে এই রকম একটা খারাপ পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়াটা কোন অশুভ মানে কাজের ইঙ্গিত আমরা জানি না। কাজেই আমরা ঊর্ধ্বতন আদালতের কাছে যাব এবং এই বিষয়টাকে লড়াই করব, রাস্তাতেও লড়াই করব। শুধু আপনারা ইউনাইটেড থাকুন, আমরা এনি how any cost আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেবই এটা, এবং আমরা কারো দ্বারা প্ররোচিত হব না, আমরা অন্য কোনো কারো সহযোগিতা নেব না, কারণ কেউই আমাদের পক্ষে কথা বলেনি। তাই আমাদের লড়াই, আগেও বলেছি, আমরাই লড়বো, আমরা নিজেরা ঐক্যবদ্ধভাবে লড়বো। কালকেও আমরা শহীদ মিনারে আসছি, আপনারাও আসুন, এই প্রত্যেককে অংশগ্রহণ করুন। অনেকেই আপনারা ভাবছেন যে কিছুজন তো কেস করছে, অসুবিধা নেই, আমরা করি, এইরকম ভুলটা কিন্তু আর করবেন না। করলে ভবিষ্যতে হয়তো আপনাদের পস্তাতে হতে হবে বা হতে পারে। কেন সেটা আমি বলবো না বা আমরা বলবো না, আপনারা আপনাদেরটা বুঝবেন। আমরা নিজেদের লিগ্যাল মনে করছি, আমরা মনে করছি আমাদের কাছে প্রমাণ আছে, আমাদের ওএমআর আছে, আমাদের সমস্ত কিছু আছে, আমরা লিগ্যাল, কাজে আমরা অযোগ্য নয়, আমাদের বুকে বল আছে, শক্তি আছে, আমরা আমাদেরকে প্রুফ দিচ্ছি। এবং আপনারা যারা আছেন এর মধ্যে আপনারাও আসুন। আর কালকেও এইভাবেই ডকুমেন্ট সংগ্রহ হবে, আপনারা ঐক্যবদ্ধ হন। এবং এই গ্রুপটা যেটা বলছি, নবম যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ 2016, আপনারা এটাতে জয়েন হবেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপও খোলা হবে, যারা যারা আজকে ডকুমেন্ট দিয়েছেন এবং কালকেও দেবেন, প্রত্যেককে এই গ্রুপে আমরা জয়েন করছি। তাদের যেহেতু ডেটা আছে আমাদের কাছে, সেটা দেখে আমরা জয়েন করে নেব। ফলে আপনারা আসুন। এবং এটা বলে দিচ্ছি, যদি আপনাদের কারো কারো মানে হয়তো আজকে ডকুমেন্ট জমা দিয়েছেন অথচ কাছাকাছি থাকেন, তারাও যদি মনে করেন তারাও শহীদ মিনারে আসবেন, কারণ এ কটা দিন শহীদ মিনারে আমাদের যতটা সংখ্যা থাকবে তার উপরে আমরা আরো কিছু মানে কর্মসূচি নিচ্ছি, মিডিয়া ইত্যাদি ইত্যাদি সবকিছুতে। আরও বলছি, আপনারা কালকেও যদি যান তাহলে হয়তো আজকের মতো যৌথ সংগ্রামী মঞ্চ থেকে অনেক ক্যাম্পেনিং শুনতে পাবেন, তারা আমাদের লড়াই লড়ে দেবে ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ বলবে। এবং আপনারা বিভ্রান্ত হবেন না, আমরা কোনো জায়গায় না, আমরা ওপেন মাঠে আমরা যেমনভাবে আজকে কালেকশন করেছি কালকেও কালেকশন করব। কোনো মঞ্চের পক্ষে আমরা নেই। তারা আমাদের সংখ্যা দেখে তারা আজকে অনেক মানে ইয়ে করেছে, মানে আহ্বান জানিয়েছে। আমরা কারো আহ্বানে সাড়া দিতে রাজি নয়। আমরা আমাদের লড়াই লড়বো এবং জিতবো, কারো পক্ষে আমরা যাব না, এটুকুই বলছি। অনেক রাত হয়েছে, আজ সারাদিন প্রচন্ড কষ্টের মধ্যে কাটিয়েছি, কারণ এটা তো ভাবতে পারিনি এরকম হবে। তো কাজেই আপনারা কালকেও আসুন যারা দেননি, এবং জেলাতেও যদি কেউ দিতে চান দিতে পারেন, কারণ অনেকে অসুস্থ, কেউ বিভিন্ন প্রেগনেন্সি ইত্যাদি ইত্যাদির কথা বলছে, ফলে জেলা ভিত্তিক লিস্টটাও আপনারা।